বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবার রিকোয়েস্টের একটি ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে CHARIZMA CHUNRI-র ভলিউমের। নতুন আমরা একটি ভিডিও ছেড়েছিলাম, সেটার মধ্যে আপনারা অনেক সাড়া ফেলেছিলেন যে এটার মধ্যে নতুন ডিজাইন নিয়ে আসার জন্য। তো এবার কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। চারটি কালারে আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ কালারগুলি খুবই সুন্দর। আর আমি এক এক করে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ দেখিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর তাছাড়াও যারা এই ড্রেসগুলো সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। স্যার দেরি না করে চলেন আজকের এই চমৎকার কালেকশনগুলি ঝটপট করে দেখিয়ে দিই। অনেক আপুরে আছেন আমাদের এই চ্যানেলটা নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন কালেকশন সবসময় পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, একদম আনকমন একটি প্যাটার্নে চলে এসেছে। এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজটা দেখেন, একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর কালার কম্বিনেশন। আর ফ্যাব্রিকগুলো কি বলবো, এগুলো জাস্ট মালাই মাখন, এত সফট, পরতে খুবই কমফোর্টেবল হবে। CHARIZMA CHUNRI একদমই নতুন ভ্যারিয়েন্টের ড্রেস এগুলি। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা ফ্যাশনেবলভাবে করা আছে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এখানে আরেকটি বিষয় আছে যে এইটার সাথে যে নিচে দেওয়ার জন্য যে প্যানেলটা আছে, যেহেতু এগুলো ক্যাটালগ বেসিক থ্রি পিস, আমি একটু আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। একটু ধরো নেকটা একটু ধরো, এটার যে ক্যাটালগটা আছে, এই যে এখানে যে ক্যাটালগটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই সেম টু সেম আপনারা পাবেন। হ্যাঁ, এখানে যে প্যানেলটা আছে এই প্যানেলটা কিন্তু আপনাদেরকে যে নিচে বসিয়ে নিতে হবে, এখানে কিন্তু নিচে বসিয়ে নিতে হবে, তারপর আপনাদের ওই ডিজাইনটা করে নিতে হবে। এখন হচ্ছে আমি এটা যে ওড়না এবং যে সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে এক কালারের ভিতরে, আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু একেবারেই আনকমন, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর এই ড্রেসগুলির প্রাইস কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর একদমই আপডেট একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে আরও একটি ক্যাটালগের কালেকশন দেখাবো। এই যে দেখেন এই ড্রেসটি এখন আপনাদেরকে দেখিয়ে দিব, একটু সরাসরি দেখিয়ে দিই, দেন আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা হবে আপনার কামিজটা। প্রত্যেকটি ড্রেসের সাথে নিচের যে প্যানেলটা আছে সেটা কিন্তু আপনারা যে এক্সট্রাভাবে পেয়ে যাবেন। যেমন এটার যে নিচের প্যানেলটা আছে এক্সট্রা দেওয়া আছে, আপনার নিচে এখানে কিন্তু বসিয়ে নিতে হবে আপনাদেরকে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে আর এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। এখন হচ্ছে এটার যে ওনাটা আছে, ওনা অ্যান্ড হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালারের ভিতর আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে ওনাটা আছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে আপনাদেরকে ক্যাটালগের আরও একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখাবো। কালারটা দেখেন কত সুন্দর। এটা ক্যাটালগ নাম্বার হচ্ছে নাইনটি টু। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটা কিন্তু সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা নিচের যে কাজটা আছে সেটা একটু দাও।
এই যে আর নিচের এখানে কিন্তু সুন্দর, আর এই কাজটা কিন্তু অর্গানজার উপরে করা। হ্যাঁ, এখানে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার উপরে করা, নিচে সুন্দর করে কাট ওয়ার্কের সিস্টেম করে দেওয়া আছে। আপনারা যদি ক্যাটালগের স্টাইলে করতে চান সেক্ষেত্রে করে নিতে হবে। সো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা সালোয়ারের কাপড়টা। এখন হচ্ছে আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন এত চমৎকার এই কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। সো লাস্ট হচ্ছে আপনাদেরকে আরও একটি ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে একদমই আমাদের শেষ ডিজাইন, যেটা এই যে দেখেন কালারটা দেখেন এত সুন্দর একটি সিবিট কালারের মধ্যে, কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর, একদম জোস একটি কম্বিনেশনে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওকে, এখন ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এটা সালোয়ারের কাপড়টা। আর যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলি খুবই সুন্দর, এখানে যেরকম দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আপনার ওনাগুলি, সম্পূর্ণ ওনাটার মধ্যে সুন্দরভাবে আপনার প্রিন্টিং করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা ফ্যাশনেবলভাবে করা আছে। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।